কি ব্যাপার, সবাই কি করছো? ঠিক আছে, যে যার জায়গায় বসে পড়ো, বসে পড়ো। সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমি আমিও ভালো আছি। কি ব্যাপার আয়শা, কি গল্প হচ্ছে? ও, তুমি কলকাতায় গেছিলে কাকার সাথে দেখা করতে? বাহ, তোমার কাকা কি করে ওখানে? ও ডাক্তার, বাহ বাহ, ভালো তো। কি বলছো, ওখানে গিয়ে তুমি কঙ্কাল দেখেছো? আচ্ছা, বাহ। কি মনিরুল, কি বললে? কঙ্কালকে ভূতের মতো দেখতে? হ্যাঁ, তা বেশ মজার কথা বলেছো তুমি। আচ্ছা, তোমরা আমাকে একটু বলো তো দেখি, কে জানে আমাদের শরীরে কতগুলি হাড় রয়েছে? কতগুলি হাড় আছে জানো? ওই তো হাত তুলেছে, বলো। হুম, ঠিক বলেছো, দুশো ছটি। কে বলেছে তোমাকে? ও, তোমার আঙ্কেল? হ্যাঁ, একদম ঠিক বলেছে। আচ্ছা, এই আমাদের শরীরে যে দুশো ছটি হাড় আছে, আমরা কি করে জানতে পারি জানো? এগুলো আমরা ওই কঙ্কাল, আমাদের শরীরে যে কঙ্কাল, সেই কঙ্কাল দেখে আমরা জানতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে হাড়, এই হাড়কে ভালো বাংলায় কি বলে বলো তো? বলবে? আচ্ছা, যা মনে আসছে না আমি বলে দিই, অস্থি বলে। কি বলে? অস্থি। হ্যাঁ, ভালো বাংলায় বলা হয় অস্থি। এই দেখো, আমাদের শরীরে কতগুলো হাড় আছে না, এই যে একটা হাড়, এই একটা হাড়, এই একটা হাড় আছে তো। তোমরা দেখো যখন বল করো, হাড় হাড়গুলো কি কি ভাঁজ করো তো? ভাঁজ না করলে বল করতে পারবে? পারবে না। তাহলে হাড়গুলো নিশ্চয়ই আরেকটা হাড়ের আরেকটা হাড়ের সাথে জুড়ে আছে, নাহলে তো ভাঁজ খেত না। এই যে জুড়ে থাকা, এই জুড়ে দুটো জিনিস যেমন জুড়ে যাওয়া, বাংলা ব্যাকরণে আমরা বিশেষ একটা নাম পড়েছি, বলো তো কার মনে আছে? হ্যাঁ রাহুল, ঠিক বলেছো, সন্ধি। কি বললো? সন্ধি। তাহলে এই জুড়ে থাকাকে বলা হয় সন্ধি। তাহলে এই যে হাড়, একটা হাড় আর একটা হাড়ের সাথে যে জুড়ে আছে, এটাকে আমরা বলতে পারি অস্থি সন্ধি। কি বলবো? হ্যাঁ, অস্থি সন্ধি বলবো। মনে থাকবে সবার? চলো তাহলে আজ আমরা এই অস্থি সন্ধি নিয়ে একটু পড়াশোনা করি। তাহলে আজকে আমাদের পাঠ কি? অস্থি সন্ধি হিসাব নিকাশ। আজকে পাঠ কি? অস্থি সন্ধি হিসাব নিকাশ। ঠিক আছে? হ্যাঁ, দেখো এবার দেখো অস্থি সন্ধি বললাম, কি বললাম? এই যে দুটো হাড়, দুটো হাড় জুড়ে থাকাকে কি বলছি? অস্থি সন্ধি। এই হাড়গুলো তো জুড়ে আছে, এখানেও জুড়ে আছে, এখানেও জুড়ে আছে, আছে না? কিন্তু এরা কি ক্যাচোর ম্যাচোর করছে, কোনো আওয়াজ করছে? কেন হচ্ছে না বলো তো? কোনো বাধা, এই আমরা নাড়াচাড়া করছি, কোনো বাধা হচ্ছে না, কেন বলতে পারবে? এর মাঝে রয়েছে এক ধরনের বিশেষ তরল। কি রয়েছে? তরল। এর নাম হলো অস্থি সন্ধি রস। কি বলতে পারি? অস্থি সন্ধি রস। হ্যাঁ, এই অস্থিসন্ধি রসের কারণে আমরা এই সহজেই হাড়গুলোকে কোনো বাধা ছাড়াই নাড়াচাড়া করতে পারি। বোঝা গেছে? ঠিক আছে? কি বলছো মনিরুল?
এই হাড়গুলো কিভাবে জুড়ে আছে? বাহ, ভেরি গুড কোশ্চেন। দেখো এই হাড়, এই হাড়ের মাঝে একদম সরু সরু সুতো লিগামেন্ট রয়েছে। কি রয়েছে? লিগামেন্ট। তোমরা নাম শুনে কখনো শুনেছো যে খেলা করতে গিয়ে কারোর কারোর লিগামেন্ট ছিঁড়ে যায়? হ্যাঁ, এই সরু সরু সুতোর মতো অংশ ছিঁড়ে যায় খেলা করতে গেলে, খেলা করতে বা যে কোনো কাজে বাই চান্স লেগে গেলে ছিঁড়ে যেতে পারে। এর ফলে হয় কি, এই যে হাড়, হাড়গুলো তখন আর ঠিকভাবে কাজ করে না। তাহলে হাড়গুলো কিসের সাহায্যে লেগে থাকে? হ্যাঁ, লিগামেন্ট, সরু সরু সুতোর মতো। দেখো এই হাড় নিয়ে যখন কথা হলো, চলো আমরা তাহলে আজ আমাদের শরীরে বিশেষ বিশেষ কিছু হাড় সম্পর্কে বা হাড়ের নাম আমরা একটু জেনে নিই। সবাই আমরা হাত তোলো, তুলেছো? হ্যাঁ, দেখো এটাকে কি বলা হয় হাতে? ঠিক বলেছো, কনুই। ইংরেজিতে কি বলবো? হ্যাঁ, এলবো। ঠিক বলেছো, ঠিক বলেছো। এবার এটাকে কি বলি? হ্যাঁ, কবজি। এটাকে ইংরেজিতে কি বলে? আচ্ছা আমি বলে দিই, রিস্ট। কি বলা হয়? রিস্ট। দেখো এই যে কবজি থেকে কোমর কনুই পর্যন্ত এখানে দুটো হাড় আছে। কি আছে? দুটো হাড়। হ্যাঁ, ওপর থেকে দেখলে বোঝা যায় না, কিন্তু এখানে এরকম দুটো হাড় পাশাপাশি রয়েছে। এই হাড় দুটোর নাম হলো আলনা ও রেডিয়াস। কি নাম বললাম? আলনা ও রেডিয়াস। এবার দেখো আলনা ও রেডিয়াস মনে থাকবে কোথাকার কোন, কোথা থেকে কোন পর্যন্ত হাত দুটো? হ্যাঁ, কনুই থেকে কবজি পর্যন্ত। ঠিক আছে। এবার দেখো, এবার এইখানে, এখানে ওর থেকে একটা হাড় আছে, একটা মোটা হাড় আছে, এখান থেকে এই পর্যন্ত। এই হাড়টাকে, এই যে কনুই থেকে কাঁধ পর্যন্ত যে হাড়টা রয়েছে, একে আমরা বলবো হিউমেরাস। কি বলবো সবাই বলো? হিউ, বলো আমার সাথে, মে রাস। ঠিক আছে, হিউমেরাস। এবার দেখো, আচ্ছা পিছনে দেখো তো, এইখান থেকে এই পর্যন্ত এই অংশটাকে কি বলা হয়? হ্যাঁ, মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে ভালো একটা নাম আছে। আচ্ছা কে জানো দেখি, কেউ জানো? ওই তো রিনা হাত তুলেছে, বলো। হ্যাঁ, কোষেরুকা। কি বলে? কোষে রু কা, কোষেরুকা বলা, একে বলা হয় কোষেরুকা। বেশ, এছাড়াও এই কোমর থেকে কনুই পর্যন্ত এখানেও একটা মোটা হাড় আছে গো, এই হাড়টাকে আমরা বলবো ফিমার। কি বলবো? ফিমার। এবার দেখো, এবার ঠিক হাতে যেমন এখানে পর্যন্ত হাড়িস, এই কবজি থেকে কনুই পর্যন্ত হাড় ছিল, ঠিক কনুই আমাদের হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত পাশাপাশি দুটো হাড় আছে। একটার নাম হলো টিবিয়া, কি নাম আছে? টিবিয়া। আর একটার নাম হলো ফিবুলা। কি নাম? ফি বু, টিবিয়া ও ফিবুলা। বোঝা গেল? তাহলে আজ আমরা বিশেষ বিশেষ কিছু হাড়ের নাম জেনে রাখলাম। এই যে অস্থিসন্ধি, এই অস্থিসন্ধি কাদের বলো তো খুব নরম হয়, বলতে পারবে? হ্যাঁ, যারা যোগ ব্যায়াম করে, একদম ঠিক, যারা যোগ ব্যায়াম করে, যেমন পায়েল আমাদের স্কুলে কি করে? হ্যাঁ, জিমন্যাস্টিক খেলেও, জিমন্যাস্টিক প্রতিযোগিতায় যায়, ঠিক তাদের হাড়, এই তাদের এই অস্থিসন্ধি খুব নরম হয়। ও দেখো যে মাঝে মাঝে হাতটা, হাতটাকে কেমন উল্টায়। হুম, আচ্ছা এই হাড়, এই হাড়কে বলো তো কি কি খেলে আমাদের হাড় খুব মজবুত হয়?
হ্যাঁ, ডিম, দুধ, এইগুলো খেলে আমাদের হাড় খুবই মজবুত হয়। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসে আমরা কি সম্পর্কে জানলাম? হ্যাঁ, অস্থিসন্ধি সম্পর্কে আমরা জানলাম। তাহলে দেখো অস্থিসন্ধি বুঝতে পেরেছো কি তাহলে? হ্যাঁ, দুটো হাড়ের জোড়া অংশকে আমরা অস্থিসন্ধি বলি। আর অস্থিসন্ধির যে রস, অর্থাৎ এখানে যে তরল আছে, তার জন্য কি হয়, হাড়টা ক্যাচর ম্যাচর বা কোনো বাধা সৃষ্টি হয় না। আচ্ছা, লিগামেন্ট কি? হ্যাঁ, দুটো হাড়ের সরু সুতোর মতো অংশ থাকে, সেটাকে জুড়ে রেখে দেয়, সেটাকে লিগামেন্ট বলে। বাহ। আলনা কোন অংশ? আলনা রেডিয়াস কোন দুটো হাড়কে বলা হয়? হ্যাঁ, কনুই থেকে কবজি পর্যন্ত। তারপরে হিউমেরাস, হ্যাঁ, কবজি থেকে কনুই থেকে কাঁধ পর্যন্ত। কি কশেরুকা? ঠিক, মেরুদণ্ডে আর একটা নাম কশেরুকা। ফিমার, হ্যাঁ, কোমর থেকে হাঁটু। টিবিয়া ফিবুলা, হ্যাঁ, হাঁটু থেকে আমাদের গোড়ালি পর্যন্ত। বোঝা গেছে? তাহলে এবার তোমরা বলো তো দেখি, আমি কিছু প্রশ্ন ধরি। আচ্ছা বলো তো, মোট আমাদের শরীরে হাড়ের সংখ্যা কটি? আচ্ছা, মেয়েদের মধ্যে একজন বলো। হ্যাঁ, ঠিক বলেছো, দুশো ছটি। আচ্ছা, এবার ছেলেদের মধ্যে বলবো, আমাদের কি কি খেলে আমাদের শরীরে হাড়গুলো মজবুত হবে? হ্যাঁ, বাহ, কি বলো, দুধ ও ডিম। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই রইলো। তোমরা আচ্ছা, আমরা আমাদের শরীরে এই হাত, হাত দিয়ে আমরা কি কি করতে পারি তা হাতের কটি ব্যবহার তোমরা বাড়ি থেকে লিখে আনবে। ঠিক আছে, চলো আজকে তোমাদের ক্লাস এই পর্যন্ত রইলো। পরের ক্লাসে আমরা আরো একটা মজাদার জিনিস শিখবো।